বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সতেরোই সেপ্টেম্বর গত আন্তর্জাতিক গনতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সমাবেশের আয়োজন করে, সেই সমাবেশটি সাময়িকভাবে বন্ধ রাখা হয় কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে। আজ সতেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গনতন্ত্র দিবসকে উপলক্ষে তারা আবার বিএনপির উদ্যোগে তারা একটি সমাবেশের আয়োজন করে। সেই সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধান অতিথি করে দলের সিনিয়র মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীরের সভাপতিত্বে এক জনসভার আয়োজন করা হয় এবং এ সময় ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণ সকল মহানগরের সকল নেতাকর্মী, আহ্বায়ক, সদস্য সচিব সহ সকল নেতাকর্মী সেখানে উপস্থিত থাকে এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ দলে দলে উপস্থিত হন। লাখো মানুষের ঢল নামে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে। এই জনসভায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে উপস্থিত হয় এই জনসভাকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য। এই জনসভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনে সকল নিহতদের জন্য দোয়া করা হয় এবং যারা আহত এবং চিকিৎসাধীন আছে তাদের জন্য দোয়া করা হয়। আরও দোয়া করা হয় জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল নেতাকর্মীদের জন্য। গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এ জনসভার ডাক দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল। স্বৈরাচারী পতনের মাধ্যমে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য এবং দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য স্বৈরাচার বিরোধী ঐক্য গড়ে তোলার আহ্বান জানায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সবাইকে দেশ গড়ার লক্ষ্যে একত্রে কাজ করার জন্য আহ্বান জানায়। সেই সাথে সকল অন্যায়কে রুখে দেওয়ার জন্য এবং অন্যায়কে প্রশ্রয় না দেওয়ার জন্য আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে মানুষজন আসে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এবং কি এই জনসভা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের প্রাণের জনসভায় পরিণত হয়। লাখো লাখো মানুষ স্বেচ্ছায় তারা চলে আসে এই জনসভায় তাদের দাবি পূরণের লক্ষ্যে। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় পর গণতন্ত্রকে রক্ষা করার জন্য এমন একটি জনসভার সুযোগ পায় এবং কি স্বৈরাচারী সরকার হাসিনা পতনের পর স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের মানুষ এই প্রথম এই প্রথম এরকম একটি জনসভা সফলভাবে দেখতে পায়। কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা, কোনো হাঙ্গামা, পুলিশি সমস্যা, বিভিন্ন মামলা মামলা মোকদ্দমা, সকল প্রকার ভয়ভীতিকে ভয়ভীতিকে উপেক্ষা করে, সকল প্রকার ভয়ভীতিকে মনের মধ্যে চাপা দিয়ে স্বতঃস্ফূর্তভাবে মানুষজন আসে এবং কি এই জনসভায় লাখো লাখো মানুষ উপস্থিত হন। এখানে সকল প্রকার পেশাজীবীর মানুষজন আসে, তাদের নিজ নিজ জায়গা থেকে তারা দেশকে ভালোবেসে দেশ গড়ার লক্ষ্যে এবং কি দেশকে তারা নিজের মনে করেই এখানে আসে এবং কি এইখানে এই দীর্ঘ সময় প্রখর রৌদ্রের তাপে এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষ আসে তাদের দাবি জানানোর জন্য। তো এই এই জনসভা থেকে সকলের জন্য আহ্বান, তারা একটা আহ্বান নিয়ে আসছে যাতে যাতে করে দেশের গণতন্ত্রকে রক্ষা করা যায়, গণতন্ত্রের বিরুদ্ধে যেন কোনো অপশক্তি কাজ না করে, তারা যেন গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবার কোথাও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।